ওই জন্যই বলে রে মারা, নিজের মা সৎ মা, নিজের মায়ের আর সৎ মায়ের মধ্যে আসমান জমিন পার্থক্য, তা আমি বুঝতে পারলাম। নিজের মা যদি হয়তো আমার ছেলেকে কখনোই বলতো না বিষ দিয়ে মেরে ফেলবো, সৎ মা বললে এই কথাটা বলে ফেললো। মাকে কাপড় তুলি গাড়ি বেরিয়ে যেতে পারছি, খেতে দিতে পারতাম রে, জানটা আমার আরাম হইতো।
আহা, জ্বলে গেল ভগবান, আমার ভিতর শুধু জ্বলে গেল। তোমার এই সৌন্দর্য পৃথিবীতে এই নিষ্ঠুর মানুষের মাঝে কেন যে তুমি আমাকে মানুষ করে পাঠিয়েছো ভগবান, শুধু দুঃখ আর কষ্ট আর যন্ত্রণা ছাড়া আর কিছুই পাই না। যে ডাল ধরি সে ডালই মটমট মটমট করে ভেঙে যায় ভগবান, আমি আর বাঁচতে চাই না ভগবান। এক এক সময় ইচ্ছা হয় টেনে গলা দিয়ে গ্রামে গ্রামে ভিক্ষা করে খাই, তবু বাড়ি যেতে ইচ্ছা হয় না ভগবান। বাবারও সুখ পেলাম না, সৎ মায়েরও সুখ পেলাম না, নিজের বইয়েরও সুখ পেলাম না। ভগবান, তোমার এই পৃথিবীর মানুষগুলো বড়ই নিষ্ঠুর আর পাষাণ, কেউ আমার মনের দুঃখ আর কষ্টটা বুঝলো না। ভগবান, হয় দেখা দাও, নাহলে টাকা পয়সা দিয়ে আমাকে বড় লোক করে দাও, নাহলে আমাকে কেউ সম্মান করছে না, সবাই পায়ে ধুলো মনে করে ঝেড়ে ফেলে দিচ্ছে আমাকে। আর যদি সেইটাও না পারো তাহলে করাম করে শুকনো বাজ ফেলেই দাও আমার মাথায়, আমাকে তুলে দাও। মা, বাবা বেইমানি করে ফেললো নতুন মা পেয়ে, তুই অভিশাপ দিবি বাবা, বাবা যেন শালা বিলুপ্ত হয়ে যায় দুনিয়া থেকে। মা, বাবা আমার সাথে এমন বিশ্বাসঘাতকতা করেছে সে বলার নয়। তুই এমন অভিশাপ দিবি বাবার যেন লিঙ্গ খসে পড়ে যায়, নতুন মাগলি যেন কোনো সুখ না পায় ও শালো। ভগবান, যা অভিশাপ করলাম সব কবুল করে লাও। ভাই, কে ভাই তুমি? এত নিষ্ঠুর যন্ত্রণা নিয়ে এখনো পর্যন্ত বেঁচে আছো তুমি? কি হয়েছে ভাই আমাকে বলো। দুঃখের কথা বলবো কত, যদি বলি বছর শত তবু না ফুরায় আমার মনের যন্ত্রণা। একটা বিয়ালা বয়স্ক মেয়েকে আমি ভালোবেসেছিলাম, তাকে বিয়ে করে ভেবেছিলাম জীবনে সুখী হব আমি। দিয়ে তারপর কি হলো ভাই? মেরে দিলে তুলে আমার মুখে এক লাত। সেই দুঃখেই তোমার পরাণ ফেটে গেছে, পেটে ভাত নাই, বাড়িতে শোয়া জায়গা নাই, বাবা মায়ের অপমান, শাশুড়ির অপমান, বউয়ের অপমানে ইচ্ছা হয়েছে আমি মরে যাই। বুঝতে পেরেছি ভাই, তোমার বুকের ভিতরে কষ্টের বাসা বেঁধেছে একটা। এ সবই এ সবই ভগবানের ইচ্ছা। আমি হয়তো সৎ ব্যক্তি বলে আমাকে হয়তো পরীক্ষা করছে। তা ভাইজান, যদি কিছু মনে না করে একটা কথা জিজ্ঞেস করবো? আর লজ্জা দিও না ভাই, মন বলতে আর কোনো জিনিস নাই, তুমি যা বলবে বলো। তোমার মুখ হাত শুকিয়ে গেছে, আমার এই সামনে বাড়ি, চলো আমার বাড়িতে যাতে ভাত খাবে তুমি।
না না, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই, চেনা নাই, জানা নাই, শোনা নাই, আমি কেন তোমার বাড়ি যাবো ভাত খেতে?
ভগবানের প্রতি তোমার তো বিশ্বাস আছে না নাই?
হ্যাঁ বিশ্বাস আছে তো।
তাহলে তিনি হয়তো আজকে তোমার রুজি রুটির মালিক করে আমাকে তোমার কাছে পাঠিয়েছে, তোমার রুজি আজকে আমার বাড়িতে আছে, সেইটাই ভেবে লাও দিয়ে চলো আমার বাড়িতে চারটে তুমি ভাত খাবে। তোমার মনে অনেক দুঃখ আর অনেক কষ্ট, ঠিক আছে? আর তোমার শরীর দেখে বুঝতে পারছি, মুখ হাত দেখে তুমি দু তিন দিন কিছু খাওনি। চলো আমার বাড়ি চলো, চারটে ভাত খেয়ে নেবে।
সত্যি এখন বুঝতে পারছি, তাহলে সব মানুষ এখনো পর্যন্ত খারাপ হয়নি, তোমার মতো ভালো মানুষও তাইলে কিছু আছে দুনিয়াতে।
এখন ওসব কথা পরে হবে, তুমি চলো আমার বাড়িতে চারটে ভাত খাবে।
হ্যাঁ ভাই চলো।
উঠো ওখান থেকে উঠো, চলো ভাই চলো, আর মন খারাপ করে কোনো লাভ হবে না, চলো।
ভগবান তোমার মঙ্গল করুক ভাই।
আচ্ছা ঠিক আছে, এখন চলো চলো বাড়ি চলো।
আরে সর্বনাশ, কি বড় বাড়ি রে বড়া।
কিছু বললে নাকি ভাই?
না না ভাই, এমনি আমি মনে মনে ভাবলাম। তুমি কিসের কাজ করো ভাই?
আমার তো দুবাইয়ে হলুদ মরিচের দোকান আছে।
বাবারে, বিশাল ব্যাপার তো তাহলে।